Hi, hello, good morning friends and welcome back to another blog of at the rate Paribarik channel. It's a brand new day and a brand new blog. Finally, finally, finally আজকে সকাল থেকে একটু হলেও রোদ্দুর উঠেছে। খুব পরিষ্কার আকাশ বলবো না, তবে কালকের থেকে ভালো আছে। বৃষ্টি থেমেছে, রোদ্দুর একটু আধটু উঠেছে। আজকে সরি একটু দেরিতেই এলাম, দশটা ওভার হয়ে গেছে, এখনও ব্রেকফাস্ট হয়নি। তার কারণ হচ্ছে ও তো স্কুলে ছিল, স্কুল থেকে ও চলেও এসছে অলরেডি। আর এদিকে আমার কী হয়েছে, পড়িয়ে উঠেছি সকালে, পড়িয়ে ওঠার সাথে সাথে অফিসের একটা মেল চলে এসেছে আর্জেন্ট, যেটা দেখতে বসে যেতে হয়েছিল। তো সেই সবের চক্করেতে আর সকাল সকাল তোমাদের সঙ্গে কথা বলা হয়নি। আর এতক্ষণে ফ্রি হলাম, তাই তোমার সঙ্গে কথা বলছি। এখন ব্রেকফাস্ট করতে যাবো। এই দেখো, বলতে না বলতে ওয়েদার আবার মেঘলা করতে শুরু করলো। ওই আর কি, মেঘলা পরিষ্কার মেঘলা পরিষ্কার সব রকম আকাশই হয়ে আছে। এই দেখো, এই হচ্ছে আকাশের অবস্থা কারেন্ট, দেখে বুঝতে পারছো আশা করি। এই দেখো নীল নীলও আছে, মেঘ মেঘও আছে, সাদা মেঘও আছে, সব রকমই আছে। এই হচ্ছে কন্ডিশান। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করি। আর ওদিকে ও রান্নাঘরে অলরেডি ঢুকে পড়েছে, ও কী করছে সেটাও দেখি, আর ও তোমাদের সঙ্গে গুড মর্নিং করবে। চলো কথা বলা যাক।
প্রচন্ড গরম, প্রচন্ড গরম।
মাথা তোমার প্রচণ্ড গরম?
তুমি এখন অব্দি ব্রেকফাস্ট করনি, কটা বাজে? এগারোটা বাজছে।
আমার অফিসের মেল এসে গেছিল, কিচ্ছু করার নেই।
ওইসব গান গেয়েও কোনো লাভ নেই,
আজকে তোমার মাথা আমি সম্পূর্ণরূপে ঠান্ডা করে দেবো।
ফালতু কথা বলেও কোনো লাভ নেই।
করে দেবো কিনা সেটা দেখে নিও।
ওয়েদারটা ভালো হয়েছে। আজকে আমি কখন বেরোবো? তুমি যে আজকে বলছো, আজকে শুক্রবার বিকেলে, আজকে ছজনের পড়া।
দেখা যাক, বেরোলেই যে মাথা ঠান্ডা করা যায় সব সময় তার কোনো মানে নেই।
ফালতু কথা একদম কম,
ঠিক আছে, ওকে, আমি আর কিছু বলবোই না, আমি চুপচাপ থাকবো।
একদম কম।
তুমি রান্না বান্না সারছো?
যাই হোক, এখন রান্না বান্নার দিকে এসেছে, আর কি বলবো তোমাকে, আমি খেতে দেবো না, তার ডাকবো না খেতে, তুমি যা খুশি দেখো।
আচ্ছা
আমি এখন সোয়াবিন রান্না করবো, সোয়াবিনটা বসিয়েছি। আর বাপি তো কালকে ইলিশ মাছ নিয়েছে, ইলিশ মাছ বাপিদের সর্ষে বাটা দিয়ে করবো। আর দেখি গার্ডম্যান কেন ডাকছে, আসছি দাঁড়াও।
দেখো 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 দেখো, কিছু আনতে দিয়েছিল মনে হয়, এনেছে।
ও আচ্ছা হ্যাঁ, ডাল।
হ্যাঁ, ডাল এনেছে, নিয়ে নাও। তারপর গুড মর্নিংটা বলো। গুড মর্নিংই তুমি বললে না এখনো পর্যন্ত।
তো হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। তো কালকে শ্বশুরমশাই তো ইলিশ মাছ এনেছে, সেই ইলিশ মাছটা হবে সর্ষে বাটা দিয়ে। আর আমাদের একটু ডালিয়া করবো, আর ইলিশ মাছটা একটু ভাজা খাবো আজকে।
ও ভাজা,
তো আমাদেরটা একটু আলাদাই হবে। তো ওনাদের ইলিশ মাছ হবে, আর একটু সোয়াবিন বসেছি, সোয়াবিনের তরকারি হবে। আদার্স আর আর অন্য কিছু করার ইচ্ছে নেই। তাও আমাদের ডালিয়াটা করার জন্য মাসের শেষও হয়ে গেছে, আর ডালটাও শেষ হয়ে গেছে। তাই শ্বশুরমশাইকে বলেছিলাম, তো ডালটা গার্ডম্যানকে মনে টাকা দিয়েছিল, তো উনি নিয়ে আসলেন, তাই এটা নিলাম। তাই ডাকছিল ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আজকে তেমন কিছু রান্না বান্নার কিছু নেই, প্লেন রান্না হবে। ওদিকে ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে, যেটা ওনারা খাবে। আর আজকে তো খাবো না, সর্ষে বাটা দেখেও লোভ সামলাবো, কারণ সেদিনকেই খেয়েছি। সুতরাং আজকে শুধু ভাজা দিয়ে ডালিয়া করবো। ডালিয়াটা দিয়ে সেদিনকে যেমন করেছিলাম একদম পাতলাভাবে, সেরকমভাবেই করবো। তো সেটা খেলেই অনেকটা কাজ হবে। তো উল্টোপাল্টা খেয়ে তো লাভ নেই, সামনেই পুজো আসছে, পুজোর কদিন তো উল্টোপাল্টা আমাকে জোর জবরদস্তি খাওয়ানো হবে, আমি সেটা বুঝতেই পারছি।
ইয়েস, বিশেষ করে আমি।
হ্যাঁ, আমি যতদূর পারবো সামলাবার চেষ্টা করবো, কিন্তু ঘরের লোক যদি আমাকে অতিরিক্ত লোভ দেয়, আমি কী যে করবো আমি কিছু বলতে পারছি না। লোভ সামলানো আমার পক্ষে হয়তো তখন আর সম্ভব হবে না, তবুও যতটা পারবো, কারণ আমি করি, প্রত্যেকবারই করি। তো দেখা যাক, একবেলা খেলে আর একবেলাটাকে ব্যবস্থা করি তার, তবুও দেখা যাক। তো গতবার যেমন জেঠুর বাড়ি গেছিলাম, তো এবার তো জেঠুর শরীর খুবই খারাপ, অনেকগুলো অপারেশনও পরপর হয়ে গেছে, কিন্তু তোমাদের সাথে সেভাবে বলাও হয়নি, শেয়ার করা হয়নি, আমার যাওয়াও হয়নি। তো কাল পরশু যদি ওয়েদারটা একটুও ভালো থাকে যাওয়ার ইচ্ছা আছে, দেখে চলে আসবো। কেননা আর নইলে টাইম পাচ্ছি না, জেঠু জেঠুও খারাপ লাগে, জেঠুর মনে কষ্ট হতে পারে, জেঠিও ভাবতে পারে যে সত্যি এমনভাবে ফেসে গেছি না সংসারের মধ্যে, মানে বলার মতো না। তো যাই হোক, একটু ইচ্ছে আছে যাবার, আর কি বলবো।
বাইরে বেরোনোর সময়ই হচ্ছে না।
তো আমার এক ফ্রেন্ডসের ও কি বলে, ও খুব আনন্দে রয়েছে, আমাকে ফোন করছিল, ফোনটা তোলা হয়নি, তো ওর সাথে ওকে আগে কলটাও করবো, আগে রান্নাটা একটু এগিয়ে নিই। তো ফোনটা তোলা হয়নি, কী জন্য এত আনন্দে রয়েছে মেসেজ করছিল, তো একবার ফোন করবো, তার আগে আরেকজনকে কী আর বলবো, খেতে দিইনি। আর অন্য কিছু এত বেলায় কী খাবে, ওটস খেয়ে নাও, টক দই দিয়ে আর একটা কলা দিয়ে। আমি ওইদিকে রান্নার দিকে যাই, নইলে আবার ওইদিকে মায়ের খাওয়ার টাইম হয়ে যাবে, লেট করে লাভ নেই।
ঠিক আছে, ওকে ফাইন, চলো।
তো এত আনন্দ করে আরেকজন দৌড়াতে দৌড়াতে গেল আর আমাকে বললো চলো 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 চলো, দেখি এখন গেটের সামনে আমার জন্য কি অর্ডার করেছে। বললো তোমার Surprise. একটু আগে সকাল থেকে তো খুবই আমাকে তিতিবিরক্ত করছিল, এখন আমি দেখবো। তো চলো।
E L capital E L capital A four capital H A L
ও মা, আমার জন্য iPhone, না নিজের জন্য বুঝতে পারছি না।
H N L হ্যাঁ four
L L London four capital N W.
N W T U fifteen pink colour
সব ঠিকঠাক
original.
একশো আঠাশ।
রান্নাঘরে নিয়ে দেখো।
আমি রান্না করে যাচ্ছি।
ও আচ্ছা,
কী যে করছে কিছুই বুঝতে পারছি না। কাল যখন টুয়েলভটা চলে গেল, দিয়ে দিল, এক্সচেঞ্জ করলো, তখন মনটা সত্যিই খারাপ ছিল। তারপর থেকে কেমন একটা ভাবছিলাম, তো মনটা খারাপ খারাপ লাগছিল, কিন্তু এটা দেখে একটু খুশি খুশি হচ্ছে। কিন্তু কালারটা পিঙ্ক বললো ও, তা দেখা যাক, পিঙ্ক যখন তাহলে মনে হচ্ছে এটা আমার জন্যই হবে, ওর জন্য তো হবে না, কারণ পিঙ্ক আমার ফেভারিট কালার। আর দেখি কি করা যায়।
ওটা অ্যাপেল নেবে?
ও মনটা যা উৎফুল্ল হয়ে আছে না।
আমার কোনো দরকার নেই,
না তুমি তোলো, তুমি হাত দিয়ে যা, তাহলে আমি তুলছি।
পরে পরে হাত ভেজা। তো তোমার জিনিস আমি কেন ধরতে যাবো?
হ্যাঁ আমার জিনিস বুঝতে পারবে।
ঠিক আছে?
মনে হচ্ছে তো কালারটা দেখে আমারই।
হুম, ঠিকঠাক না। <laughs> বুঝবে বুঝবে এটা কি,
নাটক। সত্যি করে বলো এটা কি?
এটা কি? ঘরে চলো না, ঘরে চলো।
না আগে বলো।
এটা হলো আইফোন ফিফটিন, ঠিক আছে? এবার এই আইফোন ফিফটিনের কালারটা দেখে আশা করি বুঝতে পারছো এটা কোনো একজন কারুর দুর্গাপুজো gift।
Wow, I am excited, I am অবাক।
<laughs> তুমি ভাবছো এটা আমার জন্য কিনেছি? আমি বললাম না শপিং করতে না গিয়েও বিশাল শপিং দেওয়া যায়, তোমাকে আমি বললাম না? তো শপিং করতে না গিয়েও এটাই হচ্ছে তার বিশাল শপিং। এটা হচ্ছে তোমার দুর্গা পুজো গিফট, আইফোন ফিফটিন। খুশি তো?
Thank you, thank you, I love you.
<laughs> চলো ঘরে চলো, বাকিটা ঘরে হবে। গো ভালো যে ফোনটা ওই টাইমে ডেলিভারি করে দিয়ে চলে গেছে, ফোনটা ডেলিভারি করে গেল। আর এদিকে মুষলধারে একচোট বৃষ্টি হয়ে গেল, এখনো ঝিরি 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 পড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ। ঠিক টাইমে ডেলিভার হয়ে গেল। এনিওয়েজ, যেটা তোমাদেরকে বলেছিলাম সেটাই ছিল ওর জন্য আমার Surprise, যে পুজো গিফট হিসেবে ওকে আমি একটা আইফোন ফিফটিনই গিফট করলাম। ও নিজের জন্য কিছু এরম সেরম নিতে চায় না, একটু এটা ওটা বলছিল, আমি দিলাম ঠিক আছে, পসিবিলিটি আছে এখন দেওয়ার মতো, তাই জন্য আমি এখনই ওটা দিয়ে দিলাম ওকে। আশা করি খুবই খুশি হয়েছে, দেখে তো তাই মনে হলো। বাকিটা এবার পরে, এখনও হাতে নেয়নি, রান্নাঘরে ব্যস্ত, বললো আমি এখন রান্না বান্না করি, পরে হাতে নিয়ে দেখবো, এখন সময় নেই, আগে কাজগুলো সেরে নিই। তা রান্নাই করছে এখন, রান্না করা হয়ে গেলে তারপর পরে হাতে নিই, যে বলুক কেমন লাগছে। ফিফটিনে তো অনেক কিছু এক্সট্রা ফিচার আছে, ক্যামেরাও আমার থেকে বেটার, আরও ভালোই হবে।
তো বন্ধুরা আজকে আমি ভীষণ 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 খুশি, রান্নাটা সেরে নিয়েছি। ভেবেছিলাম পারবো না, আর একজন ব্যস্ত উঠেছে, তো আমি আমার ফোনটা হাতে পেয়ে গেছি। কিন্তু আমার আইফোনের প্রতি কোনো নেশা কিন্তু নেই, তোমাদেরকে আমি আগেও বলেছি আমার ঘরে এই নিয়ে তিন চারটে ফোন হয়ে গেলে কত নম্বর? পাঁচ নম্বর।
পাঁচ নম্বর।
তো পাঁচ নম্বর ফোন, কিন্তু আমার আইফোনের প্রতি কোনো কিন্তু চাহিদা বা কিছু নেই। কিন্তু হ্যাঁ আমার বর দিয়েছে এইবার আমি, কেননা আইফোনের আমি কিচ্ছু জানি না, হয়তো বরের কাছে আছে সেইটুকুই শুধু ফটো তুলতে আর ও একটু এডিট ফেডিট করতে বলে, কোন রকম করে আবার ভুলে যায়, ভুলে যাই বলে রেখে যায়। তো এবার ও আমাকে দিয়েছে, বলেছে এবার সব তোমাকে নিজেকে করতে হবে, নিজেকে শিখতে হবে, কারণ সব কিছুর ওপর আমার উপর ডিপেন্ডেন্ট করা যাবে, ডিপেন্ড থাকা যাবে না। তো যাই হোক এখন দিয়েছে। এবার আমি তো ওই যে আরেকটা কথা যেটা বললাম, আমিও ভীষণ এক্সাইটেড এখন, বুঝতেই পারছো কিভাবে কথা বলছি তোমাদের সাথে। তোমাদেরকে যে বললাম রান্না করতে করতে যে আমার বান্ধবী প্রচন্ড মানে আনন্দিত, ফোন করতে বলছে, ফোন করতে ফোন করতে পারছি না, তো ফোন করলাম, ও আইফোন নাকি অর্ডার করেছে, ও ফিফটিন, ওরটাও এসে গেছে। তা এবার ও বলছে ও এখানকার কিচ্ছু চেনে না, অ্যাকচুয়ালি ওখানকার মেয়েও নয়, আর তার জন্য এখানে বিয়ে হয়েছে আর কাজ করে, ওর বর যথারীতি অফিসে থাকে, কিচ্ছু চেনে না। তা আমি বলে বললাম যে ঠিক আছে, তো বলছে আইফোনের কভারটা ওর আগে এসছে, অবশ্য অনেকক্ষণ আগে এসছে, তখন আমি স্কুলে ছিলাম হয়তো, তার জন্য বারবার ফোন করছিল। তো এখন আমার এই তো কিছুক্ষণ আগে এলো, তোমরা জানোই আমি রান্না করতে করতে, আর এখন শাশুড়ি মার খাওয়ার টাইম, আমি বলছিলাম যে আমি এখন যেতে পারবো, বলছিল কভার করতে হবে, এ করতে হবে, অনেক কিছু করতে হবে, চল আমাকে একটু দোকান চিনিয়ে দে। তা আমরা তো সবকিছুই অসীমদার দোকান থেকে কিনি বা করি। তো ওকে বললাম থার্টি পার্সেন্ট একটা দোকান আছে, তো বললাম আমাকে নিয়ে চল নিয়ে চল, এই বেলায় চল, বৃষ্টি কম আছে, ওয়েদার ভালো আছে, কালকে। আমি বললাম কালকে, বলে না ওয়েদার যদি খারাপ হয়ে যায়। তো সেইটা ভেবে আমি ওকে এটাও এই সঙ্গে সঙ্গে বললাম যে এখন হবে না, শাশুড়ি মা রান্না চলছে, শাশুড়ি মাকে খেতে দেবো। তো শাশুড়ি মা বললে অসুবিধা নেই যাও, ওই দাদা খেতে দিয়ে দেবে। তো দাদা বল, শ্বশুরমশাই নেই বাড়িতে, যদি চলে আসে সেটা আলাদা ব্যাপার। তো দাদা বললো দিয়ে দেবে বলে, এখন তার জন্য বেরোচ্ছি চট করে। তো ওকেও বললাম তাহলে তুই যদি যেতে চাস তাহলে রেডি হ। তা ও রেডি হয়ে গেছে বোধহয়, ফোন করবে, তো করলে ওকে বলবো, ও টোটো বা অটোতে উঠবে, আর আমরা তো বাইকেই যাবো। তো চট করে ওয়েদারটা যেহেতু ভালো আছে যাই, ভাবটা, কারণ আমার হাত থেকে যদি পড়ে বুঝতেই পারো আমি কি অবস্থায় থাকি, স্টুডেন্টদের যখন তখন ফোন টোন পড়ে যেতে পারে, আর আমার ফোনের এই ফোনটা তো আমি ছাড়তেই পারছি না, তাই এটা তো আমার লাগবে।
অ্যাকচুয়াল আমার দেওয়ার পেছনে কারণ কি সেটা আমি পরে এক সময় বলবো। আমার দেওয়ার পেছনে কারণ শুধু দুর্গাপুজো না, এই ফোনটা তো জানোই ও পাওয়ার ব্যাংক দিয়ে দিয়ে কোনো রকমে চালাচ্ছে, তো সেটা আমার মোটেই ভালো লাগছে না। এবার এই ফোনটা ওর লাগে।
এটাই চেঞ্জ করার ইচ্ছে ছিল, কিন্তু এটা তো আর হলো না, তো সেটা তোমরা জানো যে সার্ভিসিংটা।
হ্যাঁ, এবার আমি অ্যান্ড্রয়েড না কিনে দিয়ে ওকে দেখলাম এটা আইফোনই দিয়ে দিই, ছবিও ভালো তুলতে পারবে, প্লাস অ্যান্ড্রয়েডটা এরকম পাওয়ার ব্যাংক দিয়ে যেরকম চালাচ্ছে থাকবে, ব্যাস।
তো যাই হোক, আমার ফোনের পেছনে একটাই আমার ক্যামেরা, আর কিছুই চাই না। তো যাই হোক এখন হয়ে গেল, তো চলো এখন বেরিয়ে যাই চট করে। ও আবার অফিসের কাজে বসবে, একেবারে স্নান করে লাঞ্চ করে তো বেরিয়ে সকালে ওই জন্য কাজে বসে গিয়ে ব্রেকফাস্ট দেরিতে, তো দেরিতেই যখন হয়েছে কাজগুলো সেরে ফেলি।
আমি করছিলাম এতক্ষণই, আবার করবো এসে। চলো
চলো, যেমন বললাম দুজনই Surprise, ওরটা তো ও নিজেই কিনেছে আর আমারটা আমার বর দিয়েছে আমাকে গিফট, তাও দুর্গাপুজো।
চলো,
তা দুজনের যেহেতু সেম সেম, ও বলেছিল গার্ড কিনতে যাবে, তো গার্ড কিনতে যাবে আমার সাথেই আসতে, ওইদিকে কিছু চেনে না যেমন তোমাদের বললাম। তো দুজনে মিলে ওকে বললাম যে আমি এখন বেরোচ্ছি, বৃষ্টি কম আছে বলে, তো ও বলেছিল, তো তার জন্য বেরিয়ে চলে এসেছি, এখান থেকে নিলাম।
এখান থেকে কাভার টাভার সব কিনলো,
আর তা অসীমদার দোকানে ফার্স্টে গেছিলাম, কিন্তু অসীমদার দোকানে পাইনি, তারপরে এখান থেকেই নিয়ে নিলাম। তো এখন বাড়ি যাবো, বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো দুজনেই। আর ও যেহেতু চেনে না তাই আমাদের সাথে এসে ও ওটা পছন্দ মতো নিয়ে নিয়েছে। তো ভাগ্যক্রমে দুজনের প্রায় সেম সেমই কাভারও ফোনও সব, মানে সব দিক থেকে সেম সেম।
প্রায় না সেমই নিয়েছে, সেম সেম।
কপাল কোথা থেকে কোথায় এসে জোড়া লাগে।
চলো চলো চলো, এবারে বাড়ি চলো, বৃষ্টি পড়ছে। এই দেখো কার সাথে দেখা হয়েছে, তার আবার হাতের এই অবস্থা।
কমে গেছে, পাঁচ কেজি কমে গেছে।
পাঁচ কেজি কমে গেছে, তাও এত গলু গলু। বাড়ি যাওয়ার পথে দেখা হয়ে গেছে ওর সাথে।
চলো তাহলে দেখা করতে যাই। জিমের পার্টনার ওদিকে চলে গেল অটোয় করে, আরেক জিমের পার্টনারের সঙ্গে দেখা হয়েছে এখন। এদিকে গল্প গুজব করি খানিকক্ষণ, তারপরে যাব।
আমি বলি বলি একে বলি, এ বলে মাকে বলবো, মা বলে দাঁড়াও মেয়ের সাথে কথা বলি, দুটোই হয়েছে।
হা
তো বাড়ি এসে গেলাম, ভাগ্যক্রমে কি আর করবো, ওই বান্ধবী যে কভারটা নিল আমারও সেই কভারটাই জুটলো কপালে। অ্যাকচুয়ালি আমার আমি এটা পছন্দ করিনি, আমি একটা অন্য পছন্দ করেছিলাম, আর ছিল না।
Tom and Jerry cover, Tom and Jerry cover সেটা ছিল না।
আর টম অ্যান্ড জেরিটা বললাম অন্য কালারের পরে, তা সেই কালারটাও আমার নেই। তো যাই হোক, আর একটা ইয়েলোর মধ্যে দেখেছিলাম, কিন্তু ইয়েলোটা নোংরা হয়ে যাবে বলে তো ও বললো আমি এটা নিয়েছি যখন তুই ওটা নে। তো যাই হোক, অসীমদার দোকানে তো পাইনি যথারীতি, যেমন তোমাদের বললাম। তো ওই দোকানটাতে বেশ আরো ভালো ভালো ইয়ে রয়েছে, দেখা যাক পরে যদি আমার এই ফোনটাও চেঞ্জ করি যদি ভালো কভার পাওয়া যায়। তো এই ফোনটার জন্য অতটা লাগবেও না, তবুও দুটো নিয়ে নিয়েছি, আর একটা ট্রান্সপারেন্ট তো কভার নিয়ে নিয়েছি, এটাও নিয়ে নিয়েছি যেটা অরিজিনালটা বোঝা যায়, আর এটাও থাকলো। তো আপাতত এই হচ্ছে ব্যাপার। এবার অনেকটাই লেট হয়ে গেছে। জিমে যে ওই জিম বলছি, জিম জিম ঘুরছে, ওখান থেকে আসার সময় আমাদের আগের জিমের যে একটা বোন আছে ওর সাথে আবার দেখা হলো, ও আবার জোর করে তোর দোকানে নিয়ে গেল, ওর মার সাথে দেখা করলো, ওই গল্প করতে করতে। তো যাই হোক, পায়েল নিশ্চয়ই এতক্ষণ ওর বাড়ি পৌঁছে গেছে, তা আশা রাখি তা ভালোভাবে ওকে অটোতেও তুলে দিয়েছি, কারণ ও তো এদিককার কিছু চেনে না। তারপরে ওদের সাথে কথা বলে এই জাস্ট now এখন বাড়িতে ঢুকলাম, প্রায় ঘড়িতে দুটো বাজে। এখন স্নানে যাবো, স্নান টান সারি। স্কুলের স্টুডেন্টদের কিছু টাস্ক রয়েছে আমার খাতা সব ওখানে লেখা লেখা কিছু হয়নি, সেগুলো লিখতে হবে, তো খাওয়া দাওয়া করতে হবে। আর তারপরে এখনো ব্লগ পোস্ট করা হয়নি, এই
এক্সাইটমেন্টে সব দেরি হয়ে যাচ্ছে।
সব দেরি হয়ে গেছে। তো আমার বর যে আজকে আমাকে এতটা Surprise দেবে সত্যি সত্যি আমি ভাবতে পারিনি, বিশ্বাস করো সত্যি আমি ভাবতে পারিনি।
ব্লগ এডিট করে ব্লগ পোস্ট করব।
তো যাই হোক, কি আর করা যাবে। তবে এতটাই মানে কি বলবো ভাবতে, ওই আমার ওই বান্ধবী তো ও নিজে থেকেই শুনছিলাম, ও শুনছিলাম যে ও ফিফটিন অর্ডার করবে, ওর বর রাজি হচ্ছিল না হেন তেন করবে অর্ডার, তো বাড়িতে তাও জেদ খাটিয়ে বলেছি, কিন্তু আমার কিন্তু এরকম কোনো ব্যাপার ছিল না। তো ও সেদিনকে কি বলে ওই বিগ বিলিয়ন ডে কবে থেকে দিয়েছিল
ওই তো রাত্রিরে যেদিনকে জেগেছিলাম বারোটা অবধি, সেদিনকেই অর্ডার করে দিয়েছি।
সেদিনকে ও রাত্রিবেলা অর্ডার করেছিল। তো যাই হোক, একদিন পর এসে গেছে অর্ডারটা, মানে ছাব্বিশ তারিখ।
ছাব্বিশ তারিখ অর্ডার করেছি, সাতাশ তারিখ এলো। এবার ছাব্বিশ তারিখ মধ্যরাতে অর্ডার করেছি।
দেখি সবার সব কাজ প্রমাণ।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আমি অত জানি ফানি না, আমি বলতে পারবো না। তো ও অর্ডার করেছিল নাকি, তা আমি জানতাম না। তা আমার বান্ধবী সকাল থেকে ওই কারণে ফোন করছে যে ও অর্ডার করেছে, ওর মালটা চলে এসেছে। তখন তো আমি স্কুলে ছিলাম, তা আমি বুঝতে পারছি না। পরে যখন আমার বাড়িতে এলাম, আমি ওকে বললাম আমারও ফিফটিন এসেছে জানি, আমার বর আবার আমাকে দিয়েছে দুর্গা পুজো, যেহেতু এখনো কেনাকাটা কিছুই হয়নি, তো দেখি ইচ্ছা আছে কালকে বেরোবো, শ্বশুর শাশুড়ি টাকা পয়সা দেবে, এখনো পাইনি, এখনো হাতে মা তো দিয়ে রেখেছে। তো যাই হোক, কেনাকাটা করতে যাওয়ার ইচ্ছা আছে, তাই এটা আগে থেকে পেয়ে গেলাম। তা বরের কাছ থেকে কিছু আর নেওয়া যাবে না, চাওয়া যাবে না, এইটাই দিয়ে দিয়েছে। মানে এটা কত কত তো যাই হোক, আর এখন স্নানে যাই, ফ্রেশ হই, পরে আবার তোমাদের সাথে কথা বলবো। তো আমার বান্ধবী আবার ছবিও পাঠিয়ে দিয়েছে বাড়িতে গিয়ে ব্যাক করার পরে, ওকে এখনো বলিও নি যে এই আমি বাড়ি ঢুকলাম, ও তো অনেকক্ষণ আগেই মনে হয় বাড়ি ঢুকে গেছে। তো ঠিক আছে, পরে তোমাদের সাথে কথা হবে। এখন আপাতত ফ্রেশ হয়ে স্নান টান সারি, লাঞ্চ
খেয়ে দিয়ে উঠলাম, যা ব্যতিব্যস্ত অবস্থা তোমাদেরকে কি বলবো, দেখাতেও পারলাম না। ওই জন্য খেতে বসে কিছু নেট চলে গেছে, ওদের তার ছিঁড়ে গেছে, ঠিক করছে এখন। নেট নেই বলে আমি আমার কাজে ব্যাক করতে পারছি না, কাজে বসতে পারছি না। এখন কখন তার ঠিক করবে তবে কাজে ব্যাক করতে পারবো, কাজের প্রেশার আছে, তার উপরে এই সমস্ত অবস্থা। আর এদিকেতে রইলো ব্লগ পোস্ট করতে পারিনি এখনও, যেহেতু নেট নেই, সেই সেম কন্ডিশন। ব্লগ রেডি হয়ে গেছে, খালি নেটটা এলেই তাহলে আমি ব্লগটা পোস্ট করে দেবো, যাতে তোমরা দেখতে পারো। তারপর বাকি জিনিস তো সব আবার পরে শেয়ার করছি। আপাতত আমি দেখি খালি নেটটা আসার অপেক্ষায়। ও একটু রেস্ট নিচ্ছে, শুলো, আর আমি নেটটা এলে কাজ টাজগুলো সেরে নিই। বিকেলে আবার জিমে যাওয়া আছে, তার আগে সব শেষ করতে হবে। শুক্রবারের কাজের চাপ, তার মধ্যে নেট যাওয়ার সময় পাইনি আর। আর কি বলবো, কিছু বলার নেই। তো চলো যা হচ্ছে সব পরে শেয়ার করছি, আপাতত কাজগুলো সেরে আমি ওদিকে অফিসের কাজ করছি, আর ওর এখানে পড়ানো টড়ানো চলছে, ব্যস্ত আছে পড়ানোতে।
এখানে নটায় যদি স্যার ছাড়ে এখান থেকে পুরো সাড়ে নটার মধ্যে এসে পড়া দিয়ে চলে যাবে। হ্যাঁ, পড়া দিয়ে চলে যাবে, আমি তো বারবার বলছি পড়া দিয়ে, আমি তো স্কুল যেতে পারবো, ও তো স্কুল যাবে, ওকেও কালকে আমি স্কুল।
পড়ানো কমপ্লিট হওয়ার পর চলে এসেছি জিমেতে। এখন এক্সারসাইজ করব ভালো করে। আমি আজকে শোল্ডারটা ঠিক মতন করবো আর অ্যাপস করবো, আর কিছু করবো না আজকে। ওদিকে লিটন ওদেরকে কি করায় না করায়, পায়েলও চলে এসছে, ওই যে পায়েল দাঁড়িয়ে আছে, ওদিকেও রয়েছে। জিম থেকে চলে এলাম বাড়ি। এখন এই ভিডিও শ্যুটটা আজকের নতুন ফোনটা দিয়ে করছি, জানি না কীরকম কী উঠবে, আমার কোনো আইডিয়া নেই, নাকি সিমিলারই উঠবে নাকি মাইনিউট ডিফারেন্স থাকবে, I am not sure. আমি তো অন্ধকারে তুলছি জাস্ট লাইট দিয়ে। তো যাই হোক, এই ব্যাপার। জিম থেকে বাড়ি চলে এসেছি, এখন ও রান্নাঘরে গেল খাওয়া দাওয়া রেডি করতে। আমি ওর ফোনটাকে আরেকটুখানি মানে সব সেটিংস টেটিংসগুলো টাইম বার করে ঠিকঠাক করে দিই, যাতে ও ঠিকঠাক মতন ইউজ করতে পারে, কেন ও সেটিংসগুলো করতে পারবে না। আমাকে ওই বেসিক্যালি আমার পুরোনো ফোন দেখে কি কোথায় সেটিংস করে রাখি সেই অনুযায়ী এখানেও সেটিংসগুলো চেঞ্জ করে দিই, নাহলে সব এখন ডিফল্টে হয়ে আছে, হেপটিক্স আসছে, কাঁপছে, এ হচ্ছে, তো এইগুলো সব ঠিক করে দিই। ওগুলো তো লাগবে না, কিবোর্ডও দুরকম লাগবে, বাংলা আর ইংলিশ, সেগুলো সেট করে দিই। তো বেসিক সেটিংসগুলো সব ঠিকঠাক করে দিই ততক্ষণ। আর ও রাত্রিরের খাওয়া দাওয়া সব রেডি করে নিয়ে আসুক, এলে তারপর খেতে বসবো। আমি এতক্ষণ ধরে ওর ফোনের সেটিংস টেটিংসগুলো ঠিক করলাম, আর যেমনটা তোমাদেরকে বললাম ও আমাদের দুজনের ডিনার রেডি করছে। তো একটু পোহা করছে রাত্রিরের ডিনারেতে, তো পোহা টোহা করছে, খাই, এটাই আজকে। তো তুমি কিছু বলো, চুপচাপ কেন, রেগে আছো আমার ওপর?
মাথা গরম আছে এখন, আমি ফোনটা ঘাঁটতে পারলাম না, এদিকে আমাকে নাকি উনি গিফট দিয়েছে।
হ্যাঁ আমি গিফট দিয়েছি ওনাকে, কিন্তু ফোন ঘাঁটছি বেশি আমি।
এসেই রান্নাঘরে চলে আসতে হয়েছে।
এটা ট্রু ফ্যাক্টর, এটা ট্রু ফ্যাক্টর, এটা মিথ্যে কথা বলছে না, এটা একদম সত্যি কথা বলছি, আমি এটা এগ্রি করি।
তো হাতে বাতে করে কালকে রান্না করলাম, পনিরটা করে রাখলাম, সকালে পড়তে আসবে, অনেক কাজ আছে কালকে আমার।
কালকে তো আমারও পড়ানো আছে।
কখন থেকে আমি রান্না, এক ঘন্টা প্রায় হয়ে গেছে, দেখো তোমার কোনো হুঁশ নেই।
হুম, আমার কোনো হুঁশ নেই। এই দেখো পনির বানিয়ে ফেলেছে কালকের জন্য, সুন্দর সুন্দর।
কালকে শনিবার, তারপর নিরামিষ করে নিয়ে তারপরে এই আমিষে হাত দিই।
আচ্ছা ঠিক আছে, ভালো করলে। সরি আমি থাকতে পারিনি, কিন্তু আমি কাজের কাজই করছিলাম, তোমার ফোনটাকে পুরো প্রিপেয়ার করছি তোমার জন্য।
এই তরকারিটা গরম করে আনো।
আচ্ছা করে আনছি, চলো। তা কি খেলাম সেটা তো তোমাদেরকে তার আগে দেখালামই। তা পোলাও দিয়ে খাওয়া দাওয়াটা সারলাম দুজনেই, ডিনারটা কমপ্লিট করলাম। আর এবার সত্যি খুব টায়ার্ড, এতক্ষণ সিরিয়াল দেখছিলাম।
পোলাও দিয়ে
পোলাও না সরি, চিড়ের পোলাও না, চিড়ের পোলাও না, পোহা, পোহা, হ্যাঁ চিড়ের পোলাও, তা ঠিকই ঠিকই বলেছি, চিড়ের পোলাও ওই আর কি, যেরকম দেখালাম বন্ধুদেরকে।
হ্যাঁ পোহা, তা চিড়ের পোলাই হলো, তো পোলাও বললে আমি তাই বলে কি আবার বলবো।
আর এদিকে তারপরে সিরিয়াল দেখছিলাম। এবার রাত্রির হয়েছে প্রায় বারোটা বাজতে যায়, পৌনে বারোটা আপ হয়ে গেছে। এবার শুতে যাবো, কেননা কালকে সকালবেলায় উঠে আমার আবার পড়ানো আছে, ওরও যতদূর সম্ভব পড়ানো রয়েছে। তো আজকে আর বেশি দেরি করবো না, আজকের মতন এখানেই শেষ করছি ব্লগটা। কালকে তোমাদের সঙ্গে নতুন ব্লগে নতুনভাবে দেখা হবে। তো চলো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফ্যামিলি নিয়ে আনন্দে থেকো। আর কালকে আমাদেরকে পুরো ব্লগটা দেখে সহযোগিতা করো, আর অবশ্যই লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে সাপোর্ট করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, ফলো করতে ভুলো না। তো চলো আজকের মতন গুড নাইট।
আর আমার কালারটা কেমন লাগলো, কেমন হয়েছে তার ফিডব্যাক, আর অবশ্যই যেন রিভিউটা পাই।
ও ও আচ্ছা হ্যাঁ, ওর ফোনটা কেমন হয়েছে, ওর কালার ফালারগুলো চয়েস ফয়েস কীরকম হয়েছে সেটার ফিডব্যাক দিও, তাহলে ওর ভালো লাগবে। চলো গুড নাইট।